নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি, আমি বেশি ভালো নেই। পুরো শরীরে পুরো গাইটে গাইটে আমার ব্যথা, এটা ফুলে গেছে, এখানে ব্যথা, পায়ের তালাতে ব্যথা, কি বলবো আর। তো যাই হোক, তোমাদের দাদাভাই, আচ্ছা বড়দের প্রণাম জানিয়ে ছোটো তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তোমাদের দাদাভাই দেখো এতটা টেস্টি করে মুড়ি মেখে এনেছে, কি বলবো আর, মানে খুবই টেস্টি। এখানে অনেক কিছু আছে দেখো। আর আজকের দিনটা জাস্ট রেস্ট, কাল থেকে কিন্তু, কাল আমার হচ্ছে দেওরের বিয়ে, পরশু বউ ভাত, তারপরের দিন আমার দাদার বিয়ে, মাঝখানে একদিন গ্যাপ, তারপরের দিন বউ ভাত। মানে কি বলবো আর, আজকে তার জন্য ঘর ঠরে যে পুরো সকালটা সাফ সাফাই করলাম। এখন প্রায় 10টা পার হয়ে গেছে, ব্লগটা স্টার্ট করলাম। মানে শাড়ি টাড়ি, এত শাড়ি পরেছি, শাড়ি টাড়িগুলো তো ধুইনি, জাস্ট রোদে দিয়ে দিয়ে রেখেছি। পরে এই বিয়ে টিয়েগুলো সব পার হওয়ার পরে আস্তে আস্তে আমি ধুয়ে রেখে দেবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আজকে তো আমার দেওরের হচ্ছে ওই আগের দিনে যে গঙ্গা নিমন্ত্রণ হয় না বিয়ের, তো সেটা হবে আর কি, নাচ গান অনেক কিছুই হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা, স্নান আমার কমপ্লিট, এখন বাজে 2টা। তো দেখো আমাদের খাওয়া দাওয়া চলছে, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। এই যে দেখো,
কইছে ভাত দেন না তো কি ভাত খাবেন?
হ্যাঁ,
দেখো সোয়াবিনের তরকারি
বসি এলে মুই নিলুম
বর্তমানে বিয়ে আটের করে যাবে,
নাও।
বাসি এগুলো ওই যে তোমার ভাত।
আর তারপরে আছে হচ্ছে বেগুন দিয়ে আলু উচ্ছে, আর এটা হচ্ছে কালকে মাংস, মাংসের হচ্ছে তেল।
বিয়ে আটের করে তো যাবে। ফোনে জোগাড় করতে হবে। ডাল একটু দাও।
আর এই যে দেখো চটকে চটকে খাচ্ছ।
চটকে চটকে হচ্ছে।
আমরা এখন চারজনেই ভাত খেতে বসলাম। আর আজকে একদম হালকা পাতলা তরকারি, কারণ আজকে আমার দেওরের হচ্ছে ওই বিয়ের আগের দিন জল নিমন্ত্রণ থাকে না, তো সেটা। তো ওখানে মাসি কতবার ফোন করছে যাওয়ার জন্য, মানে সকালেই যেতে বলেছি কিন্তু যাওয়ার হচ্ছে না, মারও হচ্ছে না আমারও হচ্ছে না। তোমরাই বোঝো, কালকে আমাদের একটা এত বড় অনুষ্ঠান গেল, মানে আগের দিন। তো কালকে হচ্ছে ছিল হচ্ছে এই যে দুই দাদা তারপর দেওরকে খাওয়ালাম, তার কত রকম কাজ বাজ থাকে আর কি। তো আজকে এত সকাল সকাল যাওয়া সম্ভবই না, মানে এমনিতেই কত শাড়ি ঠাড়ি সব ইয়ে হয়ে আছে, সেগুলোকে রোদে দেওয়া, তোলা, আবার ঘর দুয়ার সব মানে একদম নোংরা হয়ে আছে, সেই পরিষ্কার করা, মানে এত চাপ যাচ্ছে কি বলবো আর তোমাদের সাথে বলার মতন ভাষা নেই। তবু যে আমি ব্লগগুলো শেয়ার করছি মানে ভালোবেসে, মানে খুবই অসুবিধা হচ্ছে কিন্তু আমার ব্লগ শেয়ার করতে। মানে প্রত্যেকটা দিন অনুষ্ঠান, রাত্রে ঘুম হচ্ছে না, 2টা 3টার সময় আমরা বাড়ি এসেছি, মানে কি বলি আর।
সারাদিন কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন আমরা চলে মানে রেডি হচ্ছি, এখন কিন্তু বিকেল। তো আমরা রেডি হচ্ছি, আমার কিছু কেনাকাটা আছে, কাল দেওরের বিয়ে, আর এমন এমন জিনিস আমি কিনিনি, মানে কাল আমি বরযাত্রী যে যাব সেটাতে পরবো, তো সেই জিনিস এখনও কেনা হয়নি, এরকম একটা ব্যাপার। তো বলছি চলো বিকেলে যাব, আমি টুক করে জিনিস কিনবো নিয়ে আসবো, না হলে আমার হবেই না। তো এই যে দেখো দোকানে চলে এসেছি, মানে কসমেটিকের দোকানে, মানে অনেক কিছু জিনিসের দরকার আমার, তো মানে সেই জিনিসগুলো আমি এর আগে পরিনি, তো সেই পরার ইচ্ছে আছে, তো তার জন্যই দেখো এই যে চলে এসেছি দোকানে।
তো বন্ধুরা এই যে দেখো আমরা দিনহাটা থেকে আসলাম, আর এনার এত আজকে তাড়া, মেয়ে দেখতে যাবে, মেয়ে দেখতে
এটা কেমন হেলমেট এত টাইট?
মেয়ে দেখতে যাবে, ভাইয়ের মেয়ে, জীবনে তো মেয়ে দেখতে যায় নাই, মানে সেই খুশি। আর দেখো না আমারই জামা পরে আমাকে কয় টাটা বাই বাই।
হুম
ওই জন্য আমি আর কি বাবার বাড়িতে চলে আসলাম। আমিও আজকে বাড়িতে যাবো না, দেখি তো কেমন লাগে তোমার। বাড়ি যাবো না, যাও তুমি যাও,
হুম আমি নিয়ে যাবো, তুলে তুলে নিয়ে যাবো যখন।
বাড়ি যাবো না। গান এখনো তোমার ওই রেশ কাটে নাই।
ভাই কোথায়?
সো যাই হোক, আর কি করা যাবে, ও মেয়ে দেখতে যাবে, মানে ওর ভাইয়ের জন্য, ওর ভাই যাবে, আর মাসি যাবে, আর ও যাবে, আর মানে মামা যাবে হয়তো বা।
মমতা বাড়িতে? ও ওই কোন দিক দিয়ে গেছি? ওই ইয়ে বিডিও অফিসের পাশ দিয়ে রাস্তাটা আছে না?
তো আমি বাড়িতে, আমি দিনহাটা গেছিলাম, এই যে খরচ পরে তোমাদের সাথে শেয়ার করবো কি কি নিলাম না নিলাম।
ঠিক আছে।
তো ভাবলাম বাড়িতে নামিয়ে, আমাদের বাড়ির রাস্তায় দিনহাটা, তো আর ওরও ওখানে 2 ঘন্টা টাইম লাগবে, ভাবলাম বাড়িতে আমি একটু টাইম মানে সময় কাটিয়ে যাই। ওকে বলছি যখন বেরোবা মেয়ের বাড়ি থেকে আমাকে ফোন করবা, তারপরে আমি যাবো। যাও টাটা বাই বাই। নকশা ভাব মারো না বেশি, বুঝছো? কি কি কইতে চাও, কি কইতে চাও, কি কইতে চাও?
হ্যাঁ আমি পরে আসবো, ওরা চলে গেছে।
দরকার নেই, আমি যাবো না, যদি আসো তাহলে যাবো, নাহলে যাবো না। যাও আসো তাহলে যাবো, নাহলে যাবোই না আজকে। যা কি আছে আছে, কপালে দুঃখ থাকলে থাকবে। তো চলো, হ্যাঁ তো বাড়ির ভিতরে ঢুকলাম, তো নিলাম অনেক কিছু জিনিস। সো বন্ধুরা দেখো আজকে আমাদের আর কি বাবার বাড়ির গ্রামে দুইটা আর কি পাঠা মারা হয়েছিল, আমাদেরই পাঠা ছিল, মা হচ্ছে আদি দিছে আর কি এই বৌদিদের, তো সেটাই মারা হয়েছিল, সবাই নিছে এক পোয়া আধা কেজি যে যেমন নেয়, দুইটা মাস ছিল, তো তার অনেক ষাট মাংস ছিল বা আছে। তো এই যে দেখো পা, মানে মাটনের পা আর কি, ভালো ভাষায় শুদ্ধ ভাষায় বললাম, এই যে। আর এখানে এই যে মাথার আর কি অংশ, আর এগুলো হচ্ছে যে শার্ট। তো আমি শার্ট খাই, শার্ট মাংস আমরা খাই, সবাই খাই পাঠার, অনেকে ঘৃণা পায়, অনেকে খায় না, তবে আমরা খাই, খুবই ভালো লাগে টেস্টি করে যদি রান্না করা যায়। এই দেখো এখন দুবার কিন্তু গরম জল দিয়ে ধোয়া হয়েছে, আবার এই যে গরম জল হচ্ছে। যদি টেস্টি করে রান্না করা যায় তাহলে অনেকটাই টেস্ট লাগে। তো চলো রান্না করা যাক, তারপরে খাওয়া হবে।
দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি আর সিম্পল মানে সাজছি, কারণ শরীরটা ভালো নেই। যদি একটু এনার্জি বেশি থাকতো তাহলে হয়তো বা একটা ভালো শাড়ি পরে ভালো করে সাজতাম। তো আমরা বাড়ি চলে এসেছি, আর আসার পরে এই যে আমি তো রেডি হলাম, ওখানে তো কুর্তি পরে গেছিলাম। আর এই যে দেখো দুইটা নাকি বোন এসে মানে আমার সাথে দেখা করতে এসেছিলো, তো এসে তো আমার দেখা পাইনি, কারণ আমি গেছি ওই খরচ করতে আর কি। তো তারা আর কি চকলেট দিয়ে গেছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর দেখো ওই যে মাংসটা রান্না করছিলাম, তো সেটা নিয়ে এসেছি বাড়িতে, কারণ একদমই টাইম ছিল না খাওয়ার। এখানে তো সন্ধ্যা হয়ে গেছে, আবার যেতে হবে মাসির বাড়িতে, তো তার জন্য একদমই টাইম ছিল না। এই যে দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে এই যে বসে পড়েছি খাওয়ার জন্য। তো খুবই টেস্টি, খুবই টেস্টি, খালি মুখে তো ভালোই লাগে আমার, ভাত দিয়ে আমি খেতে পারি না এগুলো, কারণ ওই ছাল টাইপের থাকে আর ওই মানে মাংসের সাটগুলো আর কি। তো রুটি দিয়ে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এটা না একটু মশলা বেশি করে দিয়ে রান্না করতে হয়, কারণ একটু বেশি গন্ধ থাকে। এমনিতেও পাঁঠার মাংসের গন্ধ থাকে, অনেকে কিন্তু পাঁঠার মাংস পছন্দ করে না, মুরগির মাংসই পছন্দ করে। তো ওইটাই আর কি, যে একটু বেশি মশলা দিয়ে রান্না করতে হয়। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে। এসেই কিন্তু আমি নাচ শুরু করে দিয়েছিলাম, আর আমি কতটা ঘামছি তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ। আর এই যে দেখো ওই সাইডে আমি নাচ করছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার এই মুহূর্তে একটু ঝগড়া লাগছিল, তো তার জন্যই ও আসছিল গাড়িতে, আমি কিন্তু মাসির বাড়িতে মানে বাড়ি থেকে হেঁটে হেঁটে আসছি এখানে। তো কি বলবো, আর টুকটাক ঝগড়া লেগেই থাকে আমাদের, এটা হয়তো সবারই হয়, যেখানে ভালোবাসা বেশি থাকে সেখানে মানে এই ঝগড়াটাও বেশি থাকে, জানি না ঠিক। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করে দিচ্ছে।
তোমরা যে নাচগুলো দেখতে পেলে সেগুলো হচ্ছে মানে দেশি বাজনার নাচ, আমাদের কোচবিহারের আর কি নাচ। তো আমি অতটাও পারি না, তো একটা দিদি হবে না কে হবে জানি না, পাশে বাড়ি কিন্তু কি সম্বন্ধে জানি না, তো সেই ধরো দিদি আর কি, খুব সুন্দর ওই বাজনার তালে তালে নাচ করছিল। আমিও মোটামুটি পারি একটা, মানে বেশি একটা পারি না, তো আমি আবার তার দেখা দেখি সেরকম করে করে চেষ্টা করে নাচ করছিলাম। তো সবাই এত এত লোক নাচ করছে, সবাই পুরো হাফসে গেছে। আমরা দুজনে হাফসাই নেই, আমরা দুজন বাজনিদের হাফসাইছি। এটা আমাদের একটা ইয়ে থাকে যে মানে বাজনিরা আগে বন্ধ করবে বাজনা, নাকি হচ্ছে যারা নাচ করছে তারা। তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা কীরকম নাচ নাচলাম, তো প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। আর এই যে দেখো খাওয়া দাওয়া চলছিল, সবার খাওয়া দাওয়া হয়ে নিয়েছে। আমি ভাত খাবো না বলে বাটিতে করে মুড়ি নিয়েছি, আর সবজি হয়েছে আজকে তো নিরামিষ সবজি, কারণ কালকে পূজা হবে, বিয়ের তো পূজা হয় তোমরা জানোই, তো তার জন্যই কিন্তু আজকে নিরামিষ। আর কালকে নিরামিষ থাকবে, পরে বর যাওয়ার পর যদি আমিষ করে করে, না হলে পরশু আমিষ হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার নাচটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা, আবার নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো, খুবই সুন্দর পরের দিনের ভিডিও।